ইসলামে কি কম হাসাহাসি করা ভালো? ওয়ারিস ঠকানো ব্যক্তির কি ধরনের পাপ হবে? ফজরের সুন্নাত নামাজ আগে পড়তে না পারলে কখন পড়বে? ডিপিএস করা কি যাবে? পুত্রবধূর জন্য শাশুড়ির খেদমত করা জায়েজ কি না? আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। মোহাম্মদ সিয়াম পাটোয়ারি, ইসলামে কি কম হাসাহাসি করা ভালো? হ্যাঁ ভাই, কম হাসাহাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত। সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় আখিরাতের পরে সব ভুলিয়ে দেয় মানুষকে। দুনিয়াতে তো আমরা আখিরাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি, আমাদের সামনে হয় জান্নাত না জাহান্নাম। এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না। বাকি হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ, বিনোদন হাসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করতেই পারেন, কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখিরাতকে ভুলে থাকা, জাহান্নামকে ভুলে থাকা, এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে। রৌনক মেহেরা, আপনি জানতে চেয়েছেন ওয়ারিস ঠকানো ব্যক্তির কি ধরনের পাপ হবে, সে কি জান্নাতে যেতে পারবে? ওয়ারিসকে যদি কেউ ঠকিয়ে যান তাহলে তিনি অবশ্যই হারাম করেছেন এবং হারাম করার কারণে তার জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টি হওয়ার সমূহ আশঙ্কা আছে। এটা বান্দার হক, অতএব মানে তার জান্নাতের পথটা খুব কঠিন থেকে কঠিনতর। সেই জায়গা থেকে এ ধরনের অপরাধ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ মাফ করুন, কোন ওয়ারিসের হক যেন আমরা নষ্ট না করি। আপনার আমার যারা ওয়ারিস, আমাদের সন্তান বা আমাদের ওয়ারিস যারা আছেন, তাদের জন্য আমাদের সম্পদে যে হিস্সা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এটা তাদের প্রাপ্য, এটা তাদের অধিকার। অতএব তাদেরকে সে প্রাপ্য না দেয়া, আমার সম্পদ আমি দিলাম না, এরকম বলার কোনো সুযোগ নেই। এটি গুনাহ হবে, হারাম হবে। এবি বারেক আয়েজ, আপনি জানতে চেয়েছেন ফজরের সুন্নাত নামাজ আগে পড়তে না পারলে কখন পড়বে? অনেক ওলামায়ে কেরামের মতে ফজরের ফরজ নামাজের পরপরই পড়তে পারবে সূর্য ওঠার আগ পর্যন্ত। আবার কোনো কোনো হাদিসে ফজরের পরে এবং আসরের পরে কোনো নামাজ নেই, এই মর্মে হাদিস রয়েছে। সেই হাদিসের ভিত্তিতে অনেক ওলামা ইকরাম বলেছেন সূর্য ওঠার 10, 15, 20 মিনিট পরে, অর্থাৎ এশাকের রক্ত হলে তখন থেকে নিয়ে জোহরের আগে বা পরে তখন আপনি পড়বেন। তো দ্বিতীয় মাত্রা অধিকতর শক্তিশালী, যদি পরে পড়তে পারেন সেটা ভালো, আর যদি পরে আর পড়া হবে কিনা সেটা নিয়ে আপনি সন্দেহের মধ্যে থাকেন এবং পরে পড়া হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি ফজরের ফরজ নামাজের পরপরও পড়ে নিতে পারেন সূর্য ওঠার আগে, কিন্তু পরে পড়তে পারলে ভালো, ইখতিলাফ থেকে আপনি ঊর্ধ্বে উঠে গেলেন। মোহাম্মদ আদনান জানতে চেয়েছেন ডিপিএস করা কি যাবে? ডিপিএস এর যদিও লাভ দেয়, ইসলামী ব্যাংকগুলোতেও যদি হয় তারপরেও এগুলোকে অ্যাভয়েড করা উচিত, যথাসম্ভব অ্যাভয়েড করাই হলো তাকওয়ার দাবি, সন্দেহ থেকে উঠার খাতিরে সেই জায়গা থেকে এটি না করাই ভালো। এরপরে এমডি বেলাল আপনি জানতে চেয়েছেন পুত্রবধূর জন্য শাশুড়ির খেদমত করা জায়েজ কি না, সরি ফরজ কি না। পুত্রবধূর জন্য শাশুড়ির খেদমত করা এটা ফরজ না, ওয়াজিবও না, এটা নৈতিক ব্যাপার, এটা তার করা উচিত।
ফরজ ওয়াজিব না হলেও আমাদের অনেক কাজ করতে হয়। তরকারিতে লবণ দেওয়া বা মরিচ দেওয়া এটা ফরজ না, কিন্তু দিতে হয়, নাহলে খাওয়া যায় না। সেই জায়গা থেকে নিজের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী শাশুড়ির সেবা করা উচিত। কারণ স্বামী স্ত্রীর মানে আপনার শাশুড়ির সন্তান যিনি আপনার স্বামী, তিনি আপনার কাজে বা সব পুরো সংসারের কাজে ব্যস্ত এবং তার গোটা জীবন আপনার সংসার উন্নয়নে হয়তো ব্যয় হবে ইনশাআল্লাহ। তো তিনি বাইরে কাজ করছেন, তার দায়িত্ব তার মায়ের সেবা করা। অতএব তিনি যেহেতু বাইরে কাজ করছেন এবং আপনার কল্যাণেও তিনি কাজ করছেন, সেই জায়গা থেকে তার কাজটা আপনার করে দেওয়ার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করা উচিত। আর শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদেরও মাথায় রাখা উচিত যে অন্যের মেয়ে আপনার সেবা করতে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাধ্য নন, এটা তার নীতিনৈতিকতার ব্যাপার শুধুমাত্র, বাধ্য নন। অতএব তাকে সেজন্য বাধ্য করা বা এটাকে তার ফরজ ওয়াজিব মনে করা, এটা আমাদের জন্য অনুচিত এবং অন্যায় কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের অপসংস্কৃতি থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন এবং সবাইকে যার যার দায়িত্বের ভারে সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং আমরা যেন অন্যের জন্য কল্যাণমুখী কাজ করতে পারি।